হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও মোটামুটি আছি, খুব ভালোও না খুব খারাপও না, একটা মাঝারি সিস্টেমভাবে আমি যাচ্ছি। আর কিছু মাস ধরে আমার ভিডিওর প্রতি কোনো এনার্জি পাচ্ছি না, ভিডিও করতে ইচ্ছা করছে না। কিন্তু এখন আবার কালকে রাতে ভাবলাম, মানে কালকে রাতে ভাবছি যে যেটা আমার শখ ছিল সেই শখটা কেন আমি আবার শেষ করব। তো তার জন্য আবারও আমি শুরু করলাম। আর অ্যাডজাস্ট ফ্যানের আওয়াজটা তোমরা হয়তো পাচ্ছ, একটু মানিয়ে গুছিয়ে নাও, কিছু করার নেই। তো আমার কিন্তু সকাল সকাল মানে স্নান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে মানেই আমার ঘরে ক্লাস হবে। তো এই যে এখানে সব তবলা টবলা, আরও তবলা উঠবে। তো তো তোমাদের দাদাভাই গেছে একটু বাইরে, কারণ বাবা পানপুর দিকে মানে পানপুর থেকে বাজার পাঠিয়েছে অটো করে। তো এখানে নাম্বারটা বলে দিল, অটোওয়ালার নাম্বারটা, তো ও গিয়ে সেটা নিয়ে আসবে। তো বাবা গেছে। আর একটা কথা, এই যে এখানে চুড়ি পরেছে, শ্রাবণ মাসে যে সবুজ চুড়ি পরে, জানি কোনো দিনও পরিনি, বাট এবারে সত্যি বলতে মন থেকে খুব ইচ্ছা হয়েছিল, তার জন্য আমরা সব বান্ধবীরা মিলে পরেছিলাম। হ্যাঁ, তা এই যে আর পুজো টুজো সব হয়ে গেছে। চলো একটু আমার ঠাকুরকে একটু দর্শন করাই তোমাদের সাথে। আর তোমরা মানে আমার সাথে থাকো, আমার পাশে থেকো, আর সারাটা দিন কি কি করবো সেটা দেখাবো। আর তার সাথে দেখেন, দাঁড়াও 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 এক সেকেন্ড, আমি দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে কি কি করলাম এতক্ষণে। কি গোবিন্দভোগ চাল আর কুমড়ো টুমড়ো দিয়ে একটা ফেনা ভাত বসিয়েছি, যেটা আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাই খাবে। তার সাথে এখানে আমার মা লক্ষ্মী, দেখো আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে বলো কিন্তু। তার সাথে গণেশ আর আমার ভোলেনাথ, সবাইকে সুন্দর করে রেডি করে বসিয়ে দিয়েছি। আয় বাবা বস। আর এটা বসিয়ে দিয়েছি, এটা এখন হলে আর তার সাথে কিছু একটা ভাজা করে দেবো, তারা খেয়ে নেবে। আর তোমাদের দাদাভাই এলে একটু দুধ চা খাবো, এই যে দুধ রয়েছে বাইরে। তো চলো, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কি হয়েছে বলো তো, তোমাদের দাদাভাই এদিকে ঘরে ক্লাস হচ্ছে, আর তার সাথে আমার ফোনটা ওদের একটু দরকার হচ্ছিল তার জন্যে। আর এদিকে দেখো তিন পিস মাছ আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর তার সাথে এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই আর আমি হচ্ছে একটু চা খেয়ে নিলাম দুজনে মিলে। আর তার মাঝে শাশুড়ি মাকে গিয়ে খাবার টাবার দিয়ে কমপ্লিট করে এদিকে চলে এসে দেখো ক্লাস হয়ে গেছে, তার সাথে আমরা খেতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া করে দেখেছো কতটা মাংস, যেটা বাবা পিস পিস করে দেয়নি কেটে, আর আমাকে কাটতে হচ্ছে, যেটা জীবনে কোনোদিনও করিনি সেটা এই প্রথমবার করলাম। মানে আমার একদম মানে এই কাজটা বাজে লাগে। হ্যাঁ, মাছ মাংস, মাছটা যাও কাটতে পারি, মাংসটা আমার কাটতে একদমই ভালো লাগে না, তবুও করে নিয়েছি। আর তারপরে অনেক কাজ ছিল, সব কাজ কমপ্লিট করছে, আর এদিকে রান্নাটাও করছি। আর রান্নাটা আমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম।
এখানে একটা পেস্ট করেছি, যেখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম হচ্ছে টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। আলুটাকে ভেজে যেভাবে আমি করি সেভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি আর দারুণ সেন্ট বেরিয়েছে। আর কষানোর মধ্যে কিছুটা পরিমাণে আবার দেবো ধনে পাতা, সেটা তোমরা দেখতেই পারবে। আর তার সাথে আমার ঘরে পরিপূর্ণ কাজ কমপ্লিট করে ফেলছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, ভালোও লাগছে সত্যি, মানে তোমরা যদি সাপোর্টে থাকো আরও দিতে পারবো। তো চলো দেখতে থাকো। তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর এই যে এখানে চিকেনটা কষা হচ্ছে, তো বেলাও হয়েছে, দুটো বাজতে যায়, হয়ে যাবে, পেট ভরা আছে। তার সাথে ঘর দোয়ারও গুছানোই, কারণ এই বালিশে আমি শুয়েছিলাম, পুজো টুজো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাজ করছে, চ দেখবে। ওই দেখো ছাদ মানে রান্নাঘরে ইসেটা পরিষ্কার করছে। আর এই যে আমার তুলসী গাছ দেখালাম সবটাই। আর তার সাথে এখন আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এই চিকেনের মধ্যে। ধনে পাতাটা আছে না, তো দেখো চিকেন কিন্তু এখানে কমপ্লিট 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 কমপ্লিট। আর একটু ফোটাবো, তারপর নামিয়ে দেবো। ফাইনালি চিকেন রান্না কমপ্লিট, ফাইনালি তো কমপ্লিট। এই যে এখানে এখন খেতে বসবো, এখানে রয়েছে ভাত আর তার সাথে গরম গরম চিকেনের ঝোল। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো আমার মা লক্ষ্মীকে আমি সন্ধ্যের বাতি দিয়ে দিয়েছি, এখানে ধূপ ধুনো টুনো জ্বালিয়ে সুন্দর করে তো হয়ে গেছে। তোমাদের দাদাভাই ক্লাসে চলে গেছে, তো এখন চুপ করে বসে থাকবো। আমার সোনা মা, এটা হচ্ছে আমার সোনা মা।